নিশ্চয়ই প্রতিটি মানুষ তার কর্মের ফল ভোগ করবে এবং ইহকালে ফল ভোগ করার পাশাপাশি পরকালেও তো রয়েছে কঠিন আযাব। আপনারা জানেন যে শাপলা চত্বরে 2013 সালে যে নির্মমতার শিকার হয়েছিল hefajot Islam, যে শত শত মানুষকে হত্যা করে গুম করে ফেলা হয়েছিল, কোনো চিহ্ন বা আলামত রাখা হয়নি। রাতের মধ্যে যে হত্যাযজ্ঞ চালিয়েছ সেই জিয়াউল হাসান বা ziaul Ahsan, আপনারা জানেন এই জিয়া 2013 সাল থেকে, মানে 2009 থেকে বলা চলে, যে বিডিআর বিদ্রোহ ঘটেছিল, সেই বিডিআর বিদ্রোহ, শাপলা চত্বরের নির্মমতা এবং 2000 এই আপনারা দেখলেন যে 24 সালের জুলাই এবং আগস্টে নির্বিচারে মানুষদেরকে হত্যা করলো তার মাস্টার মাইন্ড এই ziaul Ahsan. সে সেনাবাহিনীর নামকে কলঙ্কিত করেছে। তাকে এমন শাস্তি প্রদান করা হোক যেন ভবিষ্যতে আর কোনো সেনা সদস্য এমন কাজ করতে 100 বার ভাবনা চিন্তা করে। তো এদের বিচার খুব দ্রুতই হবে। শাপলা চত্বরে যে হেফাজত ইসলামের উপর যে নির্মমতা চালিয়েছে তার বিচার হবে, বিডিআর বিদ্রোহের বিচার হবে এবং পাশাপাশি যে 2024 সালের জুলাই আগস্টের শিক্ষার্থী হত্যাকাণ্ড এবং স্নাইপার দিয়ে হেলিকপ্টার থেকে কিভাবে নির্মমভাবে একে একে মানুষকে হত্যা করেছে এর বিচার করা হবে অবশ্যই, এবং বাংলাদেশ সেনাবাহিনীকে কলঙ্কমুক্ত করা হবে। ধৈর্য ধরুন, দেখতে থাকুন। সেই সাথে আপনাদের কাছে অনুরোধ, যারা চ্যানেলটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।